নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল। আজকে এখন <clears throat> বাজে সকাল 8টা। তো আমি প্রতিদিনের মতো আজকেও কবুতরকে খাবার দিয়ে দিছি। তো এই যে আমার লালি, লালি আবার হাত ছাড়া খেতে পারে না। ওর ঠোঁটটা একটু মোটা তো, এর জন্য নিচে থেকে খাবার খেতে পারে না আলাদাভাবে না দিলে। তো বাকিগুলাই যে খাবার খাইতেছে। তো আমি ঘুম থেকে আরও আগে উঠছি, কারণ অবনীতার বাবা আবার সকালবেলায় চলে গেছে, সে আরও আগে চলে গেছে। তো আমি ঘরে কিছু কাজ করে হালকা পাতলা তো কবুতরকে খাবার দিতে চলে আসলাম। জল খায়। আর সকাল সকাল অনেক রোদ উঠে গেছে, মনে হয় শীত চলেই গেল। তো এরকম শীত লাগেই না এখন, হালকা হালকা শীত লাগে। তো আমার কবুতরের খাবার দাওয়া হয়ে গেল। দেখেন এই যে গাছের গোড়া থেকে মাটি খায়া দেখেন কি করতেছে, পেঁপে গাছের পুরা শিকড় বের করে ফেলাইছে। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বাকি কাজগুলো করে আবার স্নান করব, স্নান করে আবার পূজা দিতে হবে। তো বাকি কাজগুলো করি। তো এদিকে আমি এই যে <clears throat> মগগুলো মেজে নিলাম। তো মগগুলো গুছায় রাখা, তারপরে এখন আমি টেবিলটা মুছে নেব। সকালবেলা প্রতিদিন সকালে উঠলে আসলে একই রকম কাজ, বিপরীত নাই। কারণ ছোটো এখনও তো দিন ছোটোই দিন, তো ছোটোবেলার দিন কীভাবে যে কেটে যায় আসলে বলাই যায় না। আর এদিকে এসে কালকে কিছু সদাই নিয়ে আসছিলাম। এখানে আমি একটা সাবান আনলাম।
নুডলস, চানাচুর, চা পাতা, হুইলের গুঁড়া, সয়াবিন, পাউরুটি আর হলো জিরা। আছে। তো কালকে সন্ধ্যাবেলা গিয়ে এই সদাইগুলো আমি নিয়ে আসলাম। তো এই যে, আর এদিকে আমার টেবিল মোছা শেষ। এই যে তিনটা পুতুল, এই সারাদিন এই পুতুল তিনটা দিয়ে খেলা কি জানেন, খালি এখান থেকে নিচে না ফালায় রাখবে, এই আর খেলা। মানে যতবারই গুছাই কিন্তু কোনো কাজ হয় না। এখন ঘুমাইতেছে, ঘুমের থেকে উঠলে শুরু হইব দুষ্টামি। তো যাই হোক, সকালের কাজ টাজগুলো করি, করে তারপরে স্নান টান করে আসি, করে পূজাটা দিই। কারণ পূজাটা আসলে সকাল সকাল না দিলে ভালো লাগে না, তার জন্য সকালবেলায় আগে দিয়ে আসি, তারপরে বাকি কাজগুলো করব। তো আমি সকালের কাজগুলো সেরে তারপরে স্নান করে একবার পূজা দিয়ে চলে আসলাম নাস্তা করার জন্য। তো এখন নাস্তা করবো, এখন বাজে 10:30। তো এখন আমি এই যে চা বসাইছি, আর আজকে আর আটা রুটি আছে, কিন্তু আটা রুটি খাইতে প্রতিদিন আসলে ভালো লাগে না, তো এর জন্য যে পাউরুটি নিয়ে আসছি, পাউরুটি আছে, চা বানাইছি, আর হলো জেলি। আর জেলি দিয়ে পাউরুটি খেতে আমার দুই মেয়েই পছন্দ করে, আমার কাছেও ভালোই লাগে, খারাপ লাগে না। তো এগুলোই খাবো এখন। আর রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না করবো। তো মাছ টাছ ভাই করে ভিজায় নিছি, তো এগুলোই আজকে রান্না বান্না করবো দেখি। তো চলেন দেখি নাস্তা খাই। এখানে চা বসাই দিছি। তো আজকে যে রান্না করব আইড় মাছ, এই যে, আর হলো এই যে কাচকি মাছ। তো মাছগুলো ভিজিয়ে এনেছি। আর এইদিকে যে বসাই দিছি চা, তো চাটা ছেঁকে নিই, তারপর চাটা খাবো।
তো নাস্তা করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো আমি রান্না করতে চলে এসেছি, নাস্তা টাস্তা সকালবেলা করে। তো এখন রান্না করব। তো রান্না করতে আসছি, সব সবজি টবজি ধুয়ে নিছি। তো চলেন দেখি কী কী রান্না করি। তো আজকে যে রান্না করব আইড় মাছ, আইড় মাছ রান্না করব কফি আলু দিয়ে, ডালের বড়ি দিয়ে ঝোল। আর এই যে এখানে কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, কাচকি মাছ ধুয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। আর ডাল আছে ফ্রিজে, তার জন্য আজকে আর ডাল রান্না করব না। আর যেহেতু রাত্রেবেলা রুটি বানাই, সেহেতু আজকে বেশি কিছু রান্না করব না, তো এই রান্না করব। আর এদিকে আমার শ্বশুর উঠে গেছে, তার জন্য যে রুটি ভাজবো। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে বাবার জন্য রুটি ভাজা নিতেছি, আর এদিকে এই যে মাছ ভাজিও বসাই দিছি। এই যে নাস্তা, এখন নাস্তা দিয়ে দিব। আজকে সুজি বানাইছিলাম, তো বাবা আর অবনীতার বাবা হলো রুটি খাবে সুজি দিয়ে, কিন্তু আমার প্রতিদিন আসলে রুটি খেতে ভালো লাগে না। অবনীতা প্রতিদিন খাইতে চায় না, তার জন্য আবার আমাদের জন্য একটা পাউরুটি নিয়ে আসছিলাম, তো ওইটাই আমরা তিনজনে খাইছি। আর অবনীতার বাবা আর বাবা দুজনে এই রুটি খাবে, রুটি সুজি আর ডিম সিদ্ধ। তো এই যেদিকে আমি মাছটাও বসাই দিচ্ছি ভাজার জন্য। মাছ ভাজা হলে তরকারি রান্না করবো আলু, ফুলকপি আর আলু দিয়ে, ডালের বড়ি দিয়ে। তো আমি এই যে কপি আলুগুলো ভাইজা এখন এই যে মশলা কষাইতেছি, তরকারিটা বসাই দিব। আর এদিকে আমার মাছগুলো ভাজা এখনো হয় নাই, মাছ ভাজা হোক, আর এই যে আমি তরকারিটা বসাই দিই। এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর একটু আদা বাটা দিছি, কারণ আমি আবার বড় একটু মাছ একটু আদা বাটা দিই। তো আলু কপিগুলো দিয়ে দিব। না, ওরে কি কইছস?
আর কিছু কই না, আমি বিছনা করতেছি, ওই ইনে বাটি নিয়ে ওঠে পড়ে যা বিছনা করলে পরে সেলিকে রাখতে। হ্যাঁ,
তো এই যে ওই যে
কয় তোর মার কাছে যা কইতাছি।
মশলাটা কষায় আনি কফি আলু দিয়ে একদম। আর এদিকে শ্রেয়া ঘর থেকে ওই যে ই লয়ে আইছে, কফি লয়ে আইছে, কফি আর দুধ, ওরা কফি বানায় দেবে।
খোসা আর দাদু।
কোথায় যাও বাবা? দুষ্টামি করো না, ঠিক আছে? চুপচাপ বসে বসে দেখো গা টিভি। আমার বড় মেয়ে এত বড় হয়েছে, তারপর ছোট মেয়ে বোনের সাথে লেগে থাকে, দুজনে মিলেই না। তো মাছগুলো ভাজতে থাকি। তো কপি আলু দিয়ে তরকারিটা আমি ভালো করে কষায় নিছি, এই যে দেখেন। এখন এই যে জল দিয়ে দেবো, গরম জল। তো মাছের ঝোলে বলক চলে আসলে আমি মাছ দিয়ে দিব। তো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের ঝোল কফি আর আলু দিয়ে এখন তরকারিটা নামায় নেব। এই যে দেখেন। আর এই পাশের চুলায় আমি কাচকি মাছের জন্য বেগুন আর আলুটা একটু ভাজি ভাজি করে নিই, তারপরে মাছটা দিয়ে দেবো, কারণ কাচকি মাছ অনেক নরম, তো একসাথে দিলে মাছ আর খুঁজে পাওয়া যাবে না, এমনি রান্নার পরে মাছ আর দেখা যায় না। তো যাই হোক, সবাইকে পৌষ সংক্রান্তি, কালকে এলো সংক্রান্ত, পৌষ মাসের শেষ দিন, তো কালকে আমরা সবাই পিঠা টিঠা বানাই। তো আপনাদের পিঠার নিমন্ত্রণ, সবাই চলে আসবেন আমাদের বাসায়। আমরা ঢাকা রাজারবাগ থাকি, বাসাবো রাজারবাগ কালীবাড়ি। তো সবাই আমাদের বাসায় আসবেন, সবাইকে পিঠার নিমন্ত্রণ। তো কালকে পিঠা দিব, কালকে 2-3 রকমেরই পিঠা বানাবো। তো কালকে রান্না বান্না বেশি একটা করবো না, হালকা পাতলা তো পিঠা টিঠাই বানাবো। মানে আজকে রাতে বানাইতে হয়, কালকে আর কি খাওয়া হয়। তো আসলে আমার মনে করছি আমি পরশু দিন, তো এর জন্য আমি করি নাই, পিঠার চাল টাল কিছু আনানো হয় নাই। তো যাই হোক, রাতেবেলা অবনীতের বাবা নিয়ে আসবে, তো কালকে সকালবেলা ভাঙ্গায় আর তো বিকালের দিকে বানাবো আর কি। তো কালকে দেখাবো আপনাদের আমি কীভাবে পিঠা বানাই আর কি কি পিঠা বানাই। তো এই যে আমি কাচকি মাছের তরকারিটা বসাই দিছি, প্রায় হয়ে গেছে। আর এদিকে যে ভাত বসাই দিছি।
আর এখন এই যে ধীতিমণি তরকারিটা বাকি রয়েছে, এটা হলো মরিচ ছাড়া রান্না করব, ঝাল ছাড়া। তো আজকে বিকালে একটু একটু মার্কেটে যাব। মার্কেট বলতে কি ছোটোখাটো মার্কেট আর কি, আমাদের এই যে কাছাকাছি, বেশি দূরত্ব না। ওইখানে যাব ওই যে অবনীতার জন্য ব্যাগ কিনতে আর এই স্কুলের জুতা কিনতে, কেটস, কারণ এটা নাই, ওর কেটসটা ছিঁড়ে গেছে আর ব্যাগটাও ছিঁড়ে গেছে, তার জন্য স্কুলে যেতে পারতেছে না। কালকে অবনীতারা ভর্তি করে আসছি স্কুলে, তো আজকে এলো এগুলো কিনা নিয়ে আসবো, তারপর কালকে থেকে স্কুলে যাবে। আজকে দেখতে দেখতে জানুয়ারির 12 তারিখ হয়ে গেছে, তো আর বেশি দিন নাই জানুয়ারি মাস শেষ হইতে। তারপর আবার ফেব্রুয়ারিতে তো এমনি এমনিই বন্ধ যায়, এটা সেটা ওইটা সেটা। আবার মেট্রিক পরীক্ষা আছে, রোজা আছে, রোজার মধ্যে তো এক মাস স্কুল বন্ধ থাকে। আবার মেট্রিক পরীক্ষা আছে এপ্রিলে, বন্ধ থাকবে স্কুল। তো যাই হোক, এদিকে আমার কাচকি মাছের তরকারিটা হয়ে গেছে, তো আমি মাছের তরকারিটা এখন নামাই নেই, তারপর ধীতিমণি তরকারিটা রান্না করব। তো ওই যে রান্না বান্না শেষ করে আসলাম। তো আপনাদের তো বলছি কি কি রান্না করছিলাম। এই যে আয়ের মাছের ঝোল, কাসকি মাছ আর মুড়ি ঘন্ট গতকালকে ছিল সেটাই গরম করছি। তো এই যে এখানে অবনীতা আর অবনীতার বাবা খাইতে বসছে। তো আমরা খাওয়া দাওয়া করি, দেখতে থাকেন। আর এদিকে কবুতরের খাবার দেওয়া হয়ে গেছে। অবনীতার বাবা আছে কবুতরের খাবার দিয়ে দিছে দুপুরবেলা। এই যে একটা কবুতর বাইরে নাই, ওই যে একজন আছে। তো আজকে মোটামুটি গরম ভালোই লাগতেছে, শীত নাই। এই যে দুইজন, আর এই সাদাটা সব সময় বাইরে থাকে, এই যে সঙ্গে দুজন। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।